আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ সিরাজগঞ্জ তোমার ফ্যামিলিতে কে কে আছেন আমার মামা আছে মামি আছে ছোট্ট একটা ভাই আছে আচ্ছা মামা মামি মানে মামা মামার কাছে মানে বাবা মা বাবা মা নেই ছোটবেলা থেকে মামা মামির কাছে মানুষ হয়েছি আচ্ছা তোমার বয়সটা কত 20 প্লাস 20 বছর 20 বছর না তোমার পড়াশোনা কতটুকু করেছো এসএসসি কমপ্লিট তোমার উচ্চতা কতটুকু পাসপোর্ট 2 পাসপোর্ট 2 ইঞ্চি এসএসসি পাস করছো জি এখন আমাদের ক্যামেরার সামনে কেন আসছো আপনাদের ক্যামেরার সামনে আসছি আমি একজন ভালো মনের মানুষ খোঁজার জন্য আচ্ছা ভালো মানুষ ভালো মনের মানুষ খোঁজার জন্য এই জন্য আশা বড় শুনে আমাদের ক্যামেরার সামনে আসছো তাই তো তোমার মামা কি করেন মামা রিক্সা চালায় সে কি তোমাকে বিয়ে দেওয়ার মতো অ্যাপালিটি নাই না তাদের সামর্থ্য নেই আর কি যদি কেউ আমাকে বিনা যৌতুকে বিয়ে করতে চায় তাহলে আমি তাকে বিয়ে করব বুঝতে পেরেছি আমি আপনাদের ক্যামেরার সামনে এসেছি আচ্ছা তুমি কি দনের স্বামী চাচ্ছ যেমন তোমার বয়স বিশ কতটুকু বয়স হলে তোমার সাথে মেসোট হবে বয়সটা যেমনই হোক বয়সটা ফ্যাক্ট করে না আমি এমন একজন ভালো মনে মানুষ চাই যে শুধু আমাকে ভালোবাসবে বুঝবে আমাকে সবসময় আদর যত্ন করে রাখবে

আচ্ছা তোমাকে তো বিয়ে সাথে করে সে প্রবাসে চলে যায় প্রবাসে কোনোবার বিয়ে করে তার সাথে কোনো কি ছল চাতুর কি বা দুই নাম্বারই প্রতারণা কোনো কিছু করবা কি না না ছল কেন করব সে যদি আমাকে ভালোবেসে রাখতে পারে আমি থাকতে কেন পারবো না যাই হোক না মিষ্টি মিষ্টি করে কথাবার্তা বলে মানুষের মানে বর্তমান যুগে ডিজিটাল যুগে মানে মানুষ যখন দরিদ্র হয় বা

আচ্ছা তোমার এই ভিডিও তো পাবলিক হচ্ছে সবাই দেশ থেকে মানে কোনো প্রান্ত থেকে মানে মানুষ দেখছে তোমাকে কিভাবে পাবে একটু তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও ভাইয়া আমার তো ফোন নেই আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবো বন্ধু আপনারা শুনতে পারলেন